আমি তোমাদের হাতা কাটিং করে দেখাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। প্রথম আমি পিছনের পাটের আড়মোহলটা মেপে নেব। আড়মোহল যেটা থাকবে তার থেকে 1 ইঞ্চি প্লাস করব। আড়মোহল আছে 8, আমি 1 ইঞ্চি প্লাস করে 9 নেব। শর্ট হাতা, গ্লাস হাতা, ফুল হাতা, আমি এই তিনটে কাটিং করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। তো প্রথমে আমি শর্ট হাতাটা দেখাচ্ছি। তো প্রথমে আমি ঝুলটা নিয়ে নিচ্ছি। ঝুল আছে 3, 1 ইঞ্চি তোমরা প্লাস করে নেবে। ঝুল আছে 3, 3 নিয়ে 1 ইঞ্চি প্লাস করবে। এরপর আমি আড়মোহলটা নেব, চওড়াটা 9 নিয়ে নিয়েছি। এরপর আমি 2.5 ইঞ্চি নামাবো। 2.5 ইঞ্চি আমি নামিয়েছি। এরপর আমি সোজা করে দাগটা টেনে নেব। এরপর আমি এখান থেকে একটা সোজা করে লাইন টেনে নেব। এরপর আমি এখান থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দেব। এরপর আমি ওপর থেকে শেপটা 2.5 ইঞ্চিতে নামিয়ে দেব। এরপর আমি মুহুরির মাপটা সোজা করে নামিয়ে নেব। এখান থেকে আমি 2.5 নিলাম, এটা মুহুরির মাপটা নামিয়ে নিলাম, এখান থেকে 2.5 নিলাম, নিয়ে একটা শেপ দিয়ে দিলাম। এরপর আমি কেটে নেব। তোমাদের কোথাও কিছু বোঝার অসুবিধা হলে আমাকে কমেন্টে জানিও, আমি নেক্সট ভিডিওতে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আমি সামনের পাটে শেপ দেব। সামনের পাটে আমি হাফ ইঞ্চি শেপ দেব। এরপর আমি কেটে ফেলে দেব। এরপর আমি গ্লাস হাতা কাটিং করে দেখাচ্ছি। আমি দুভাঁজ করে নিয়েছি পেপারটা। জোড়া দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা উল্টো সাইডে রয়েছে। এরপর আমি প্রথমে আড়মোহলটা মেপে নেব। আড়মোহল নেব 9, উপর দিক থেকে আড়মোহলটা 9 নিলাম। এরপর আমি এই সাইড থেকে 4 ইঞ্চি নামাবো। 4 ইঞ্চিতে ওটা দাগ দিলাম। এরপর আমি সোজা লাইন টেনে নেব।
লাইনটা সোজা করে নিলাম। এরপর ওপর দিকেও লাইনটা সোজা করে নিলাম। এরপর আমি এখান থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দেব। এখান থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপর আমি শেপ দেব। ঝুলটা আমি নিয়ে নিচ্ছি, ঝুল 10 আছে, ঝুল 10 নিয়ে নিয়েছি। এরপর আমি মুহুরি নেব, মুহুরি আছে 10, 10-এর হাফ 5 নেব, নিয়ে এক্সট্রা 2 ইঞ্চি নেব, টোটাল 7 নিয়ে নিলাম। এরপর আমি এখান থেকে দাগটা দিয়ে দেব। এখান থেকে 4 নিয়েছি। এরপর আমি শেপটা দিয়ে দিচ্ছি। এরপর আমি কেটে নেব। এটা গ্লাস হাতা। কি ভালো করে তোমরা দেখবে কিভাবে আমি কাটছি। এরপর আমার কাটিংটা হয়ে গেছে। এরপর আমি সামনের পাটে হাফ ইঞ্চি শেপ দেব। সামনের পাটে আমি হাফ ইঞ্চি শেপ দিয়ে দিয়েছি। এরপর আমি কেটে ফেলে দেব। এরপর আমি ফুল হাতা কাটিং করে দেখাচ্ছি। ফুল হাতা আমি ঝুল 24 নিয়ে নিয়েছি। ফুল হাতার ঝুল 24। এরপর আমি আরমহলটা নেব। আরমহল আমি 9 নিয়ে নেব। এই সাইড থেকে আমি 5 ইঞ্চি নামাবো। এরপর আমি একটা সোজা লাইন টেনে দেব। এরপর এখান থেকে আমি 2.5 ইঞ্চিতে দাগ দেব। এরপর আমি এটা শেপ দিয়ে দেব।
শেপটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি মুহুরি নিয়ে নেব। মুহুরি আছে 8, 8-এর হাফ 4 নিয়ে নেব, 2 ইঞ্চি এক্সট্রা। সবসময় 1.5 থেকে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। এরপর আমি লাইনটা সোজা করে মিলিয়ে দিলাম। 24 ঝুল নিয়েছি মুহুরি। সুন্দর করে মাপটা আমি লিখে দিলাম, তোমরা ভালো করে দেখে নেবে। ড্রয়িংটা হয়ে গেছে আমার। এরপর আমি কেটে নেব। তো তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে আসছি। টাটা।